নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। বেশ কয়েকদিন কিন্তু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কোনো ব্লগই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম আজকে যে কোনোভাবেই হোক একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো লক্ষ্মীর ভান্ডারের যে ফর্ম জমা দিতে চলে এসেছি। আর 2023-এও আমি একবার গেছিলাম নভেম্বরে, সেই সময় আমার বয়স হয়নি। আমাকে বলে দিয়েছিল 2024-এর প্রথমেই তুমি জমা দিতে পারবে। তো আমাদের গ্রামে যে স্কুল মাঠে ওখানে আজকে ক্যাম্প বসেছে, তো ভাবলাম যে দেখি বয়সটাও হয়েছে কি না আর জমাও দিতে পারবো কি না। তো জমা দেওয়ার সময় আমার সাথে আবার একটা বাধা ঘটে গেল, আমাকে ভুল ফর্ম দিয়েছিল। তো ফর্ম ফিল আপ করে যাচ্ছি করে যাচ্ছি, ফর্ম ফিল আপ আর শেষ হচ্ছে না। অনেক ডকুমেন্টস চাইছে, রেশন কার্ড চাইছে, ওরা বলছে এইসব তো ডকুমেন্টস তো লাগে না, শুধু আধার কার্ড লাগলেই হয়। তারপরে আমি বললাম যে আপনারা দেখুন, তারপর বললো যে হ্যাঁ এটা ভুল ফর্ম দেওয়া হয়ে গেছে। তারপর আমি বললাম প্রথমেই একটা বাধা ঘটলো। তো যাই হোক বাড়িতে চলে এসে দেখি সুনিকাকে মা খিচুড়ি খাইয়ে দিয়েছে, কিন্তু ঘুমটা আর পাড়াতে পারেনি। তারপরে আমাদের আবার চাকদায় টুকিটাকি কিছু দরকার ছিল। তারপর মা বললো তাহলে আজকে একেবারে মিটিয়ে আসতে। তো ফাইনালি দেখো এখানে চলে এসেছি বেডশিটের দোকানে, এখান থেকে একটা বেডশিট নিয়ে নেব। আর মাকে ফোন করলাম যে সুনিকা ঘুমাচ্ছে তো, মা বললো হ্যাঁ সুনিকা ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক লক্ষ্মীর ভান্ডারটা আমার একবারই তবুও মানে জমা দিতে পেরে খুব খুশি, কারণ আমার জমা দেওয়ার আগেও কিন্তু একবার এখানে ডকুমেন্টস কোনো কিছু ছিল না। সুনিকার বাবা ভাত টাত খেয়ে আবার কালীগঞ্জ থেকে সমস্ত ডকুমেন্টস নিয়ে আসলো, আসার পর তারপরে আবার গেলাম। তো এখানে যাই হোক দু তিন রকমের বেডশিট দেখলাম। তো ওরা বললো এই একটা বেডশিট যেটা নিয়েছিলাম সেই বেডশিটটা বললো খুব ভালো আর এটাই নিতে, তো ওই বেডশিটটাই নিয়েছিলাম। আর এই আজকে যে বেডশিটটা নিচ্ছি এটা কিন্তু মাই আমাকে কিনতে পাঠিয়েছিল, তা মায়ের জন্য এই বেডশিটটা মানে নিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক বেডশিট টেডশিট নেওয়া হয়ে গেলে তারপর ওখানে আমরা বাড়ির থেকে আবার কিছু খেয়ে আসা হয়নি, কারণ বাড়িতে খেতে গেলে আবার লেট হয়ে যেত বলে সুনিকার বাবা বললো আমার আজকে পড়ানো নেই, একটা দিন মনে করলাম রেস্ট নেব, তবুও উপায় নেই। তো তারপরে ভাতটা তার খাওয়া হয়নি। আর ওখানে একটা পাশে স্যান্ডউইচের দোকান ছিল, তো হালকা করে স্যান্ডউইচ খেয়ে নিলাম, মানে হালকা করে বলতে একটা করে স্যান্ডউইচ খেয়ে নিলাম। আর খেতে কিন্তু খুব সুন্দর ছিল। আর আমাদের ওখানে স্যান্ডউইচ কিন্তু 8 টাকা বা এরকম কিছু, আর এখানে 12 টাকা করে নিল। তারপরে দেখো এখানে চলে এসেছিলাম সোয়েটারের দোকানে। তনুশ্রীদি আমাকে একটা সোয়েটার কিনতে বলেছিল আমার পছন্দ মতো একটা সোয়েটার নিয়ে আসতে। তবুও আশা করে কিনতে দিয়েছে, পছন্দ হবে কি না, তারপরে ফিটিংস হবে কি না, কোন কালারটা নেব। তারপরে অনেক ফটো আমি বৌদিকে পাঠালাম, তারপরে সবাই যেটা বললো তো পছন্দ করে আমি আমার মতো করে একটা সোয়েটার নিয়ে এসেছি। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো আমরা চলে এসেছি কালীগঞ্জ বাড়িতে। কালীগঞ্জ বাড়িতে এসে এখানে কিছু মোমবাতি জ্বালিয়ে নেব, 7টা বা এরকম কিছু মোমবাতি জ্বালিয়ে নিচ্ছিলাম। প্রথমে সন্ধ্যা টন্ধ্যা দেখিয়ে নিয়ে মোমবাতিগুলো জ্বালিয়ে নেব। বাতি ছিল না, মানে কি বলবো যে মাটির যে প্রদীপগুলো ছিল না, তাই মোমবাতি ছিল, তাই বাতিগুলো জ্বালিয়ে নিলাম। আর মাও আজকে মানে মাটির প্রদীপ তৈরি করে রেখেছিলো, দাদা বলেছিল, তা মাও আবার মাটির প্রদীপ দেবে। কিন্তু আমি তো কালীগঞ্জের বাড়িতে চলে এসেছি, তারপর আমার লেটও হচ্ছে বাড়ি যেতে। বাড়িতে গেলে আমি সুনিকাকে ধরবো, তখন মা আবার বা প্রদীপগুলো দিয়ে নেবে। তো মা আবার ফোন করেছিল যে এখনও কোথায়, তা আমি বললাম যে আর চলে এসেছি কিছুক্ষণের জন্যে। তারপরে আবার রাস্তাতে এক জায়গায় পুজো হয়েছিল, সেখানে আমাদেরকে আবার খিচুড়ি প্রসাদ দিয়েছিল। এবার আমি একটা পাঠে শুনেছিলাম বা দেখেওছিলাম যে যদি যে কোনো প্রসাদ, যে কোনো ঠাকুরের প্রসাদ যদি তুমি হাতে করে নাও তাহলে সেটা কিন্তু খেতে হয়, তুমি যদি না নাও তাহলে তুমি প্রণাম করে তুমি নাই নিতে পারো, কিন্তু হাতে করে নিলে তোমাকে খেতেই হবে। তো যাই হোক, আমরা এই যে মোমবাতিগুলো দেওয়ার পরে না, তারপরে আবার খিচুড়ি প্রসাদটা খেয়ে নেবো। আর দুপুরে যেহেতু ভাত খাওয়া হয়নি, খিচুড়িটা খেতে খুব ভালো লাগছিলো, কিন্তু ঠাকুরের প্রসাদ বলতেও নেই, খিচুড়িটাতে না খুবই নুনে পোড়া হয়ে গেছিলো, মানে এতটাই নুন বেশি হয়ে গেছিলো খেতে আর পারছিলাম না দুজনেই। তবুও ঠাকুরের প্রসাদ হিসাবে দুজনেই খেয়ে নিলাম। তো এখন দেখো খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছি, আমাদের দুটো পাতাতেই দিয়েছিলো, তা আমি আবার কী করলাম, একটা পাতার উপরেই নিয়ে আবার আরেকটা পাতা ঢাকা দিয়ে চলে এসেছিলাম, নিয়ে চলে এসেছিলাম। আর বেশি দূর থেকে তো আনিনি, আমাদের এই কালীগঞ্জের ওখান থেকে একটা জায়গা থেকে নিয়ে এসেছিলাম। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সুনিকাকে ওর বাবা একটু নিল, আর এখানে মা এই যে প্রদীপগুলো দিয়ে নিচ্ছিলো। মা প্রদীপ টদীপ দিয়ে নেওয়ার পরে আমাদের এই যে পাশের বাড়িতে একটা কাকিমাদের বাড়ি থেকে মা আবার দুধ নিয়ে আসে। প্রদীপগুলো দিয়ে নেওয়ার পরেই মা আবার দুধ আনতে চলে গেছিলো। আর আমি সুনিকাকে নিয়ে অনেকক্ষণ ধরে একটু গল্প করছিলাম। ও যদি বাড়ি থেকে আমি মানে বাড়িতে কিছুক্ষণের জন্য না থাকি, আসলে পরে আমাকে জড়িয়ে ধরে আদর করবে, তারপরে আবার বলবে যে খাবার দাও। ও মানে জানে যে বাড়িতে মা নেই, বাড়িতে আসলে আমার জন্য খাবার নিয়ে আসবে। এখন থেকে ও এটা বুঝে গেছে, তার জন্য আমি কোথাও গেলেও কিছু না কিছু ওর জন্য নিয়ে আসি। কিছু যেমন ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে দেখো এখন ও আবার প্যান্টটা টয়লেট করে ফেলেছে, তারপর ওর বাবা আবার প্যান্টটা আবার চেঞ্জ করে দিচ্ছিল। আর আজকে আবার আমাদের বাড়িতে মা আবার পিঠে বানিয়েছিল, ও ঘুমাচ্ছিল সেই সময় মা পিঠেগুলো বানিয়েছিল। আর ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দেখো জলও বসিয়ে দিয়েছি, একটা ও ঠান্ডার ওষুধ দিয়েছে, একটু জলটা ফুটিয়ে ঠান্ডা করে ওই পাউডার টাইপের রয়েছে ওর মধ্যে দিয়েই গুলিয়ে নিতে বলেছে, দিয়ে ওটা ওষুধ হিসাবে 4 ml করে খাওয়াতে বলেছে। আর এখন দেখো তোমাদেরকে আমি যে সোয়েটারটা দেখাবো, এই সোয়েটারটা নিয়ে এসেছি। তা যেই দিদির জন্য এনেছি, আনতে দিয়েছিল, সে দিদির ফিটিংসও হয়েছে আর কালারটাও খুব সুন্দর, তো খুলে আর দেখালাম না। তো এই সোয়েটারটা খুব সুন্দর, সবাইকার পছন্দ হয়েছে। তারপর তোমাদেরকে তো বললাম যে আমাদের পৌষ সংক্রান্তির দিন পিকনিক ছিল, সেদিন তো মা কিছুই পিঠে বানাতে পারেনি, তাই এই যে পিঠে আজকে করেছে। আর এখানে দেখো দুধ দিয়ে ফোটাচ্ছে, এখানে ওই যে দুধ পিঠে বানাবে। আর দুধ পিঠে করার আগে আমি আবার দুটো এমনি সিদ্ধ পিঠে নিয়ে নিলাম, গুড় দিয়ে আমি আর সুনিকা খাচ্ছিলাম, দুজনে মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর ও সেই ওকে খাইয়ে দিলে হবে না, ও একা নিয়েই খাবে। দেখো আমার সাথেই একেবারে গুড় লাগিয়ে নিজের মতো করে নিজে খাবে, ওকে খাইয়ে দিলে হবে না।
ও একবার যেটা দেখে ও সেইভাবে খাতে। আমাকে একবার দেখেছে আমি এভাবে গুড় লাগিয়ে পিঠেগুলো খাচ্ছি, তারপর ও নিজের মতো করে নিজে খাবে। তো যাই হোক, আমি আর সুনিকা সোফায় বসে এভাবে পিঠেগুলো খাচ্ছিলাম। আর তারপরে আর রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে চলে এসেছি সকালবেলা। সকালবেলা মা মাছ আনতে দিয়েছিল পাশের বাড়ি একটা জেঠুর কাছে। তো মাছগুলো এখানে মুংলিদি ভালোভাবে বেছে দিচ্ছিলো। আর মাছ বাছার সময় চারিপাশে তো বেড়াল চলে আসে, আর সুনিকা সেই বেড়াল দেখে ও বেড়ালটাকে ধরতে যাবে। ওর তো কোনো ভয় বলে কিছু নেই, ভয় লাগে না, ও বেড়াল ধরতে যাবে দেখো। আর বেড়াল কি ধরতে পারে, ওর বারবার পাশ দিয়ে চলে যাচ্ছে। তারপরে দেখো ওর পাপা চলে এসছে, আর আসার সময় ওর জন্য একটা এই যে পাঁপড় টাইপের চিপস নিয়ে এসছে। ও এখন একাই নেবে, একাই কাটবে। তারপরে আমরা বলা হচ্ছে যাও প্যাকেটটা কেটে দিই, না ও একা নিজে কাটবে। তারপর ওকে প্যাকেটটা কেটে ওর হাতে দিলে ও বারবার সব ছড়িয়ে ফেলছে, কিন্তু ও প্যাকেটই নেবে। ওর প্যাকেটে যদি কিছু নাও থাকে, যদি প্যাকেট থেকে সব বার করে নেওয়া হয় পাঁপড় বা চিপসগুলো, ও তবু ওর প্যাকেটটা ওকে হাতে দিতে হবে। প্যাকেটটা হাতে দিলেই ও খুশি। তো যাই হোক, অনেক প্যাকেটের মধ্যে অনেক ছিল তো, তা ওগুলো আবার বলছে দিদুনকে দিয়ে আসার জন্য, তো আবার দেখো দিদুনকে দিতে চলে গেছিলো। তারপর আমাদের গ্রামে একটা জায়গায় মা কালীর পুজো ছিল, তো সেখানে ঢাক বাজিয়ে নিয়ে যাচ্ছিলো, ও সেই ঢাকের তালে তালে নাচছে। তারপরে দেখো এই যে মাঠে চলে এসেছে, এই বোনেদের স্পোর্টস ছিল, আর আমাদের গ্রামেও তো স্পোর্টস আছে, ওরা অংশগ্রহণ করেছে, তো সেখানে ওরা প্র্যাকটিস করছে মাঠে। এখানে দেখো লং জাম্প মারছে, আর এই বোনটা দেখো, এই বোন কতটা লং জাম্প মারলো, খুব সুন্দর। ওর স্কুলেও ছিল, স্কুলে ওর হাতটা পিছনে পড়ে গেছিলো বলে মানে ডিসকোয়ালিফাই বলতে ও আর পারেনি। তো এখানে কিন্তু অনেকটাই লং জাম্প মারছিল। তো তারপরে ওর সাথে একটা ফটো তুলে নিলাম। আর ওরা তো আমার শর্টস ভিডিওতে থাকে, দেখো ও শর্টস ভিডিও খুব ভালো বানায়।
তুমি কি খাচ্ছ?
মেজো আনে 5 টাকা করে।
তাই তো চিপস খাচ্ছে। এখন দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু দরকারে, সুনিকার বাবার সাথে একেবারে কালীগঞ্জে চলে যাব। চলো যা যাক। আর যাওয়ার আগে সুনিকা এখনো স্নানও করে দিয়ে যেতে পারলাম না, মা ওকে স্নানটা করাবে। আর এখন যাচ্ছে দুধ আনতে। তোমার একবারও বলবো না, তুমি আমার কালীগঞ্জে নামিয়ে দিও।
তোমরা তো দেখতে পেলে আমি একটু দরকারে গিয়েছিলাম, তারপরে বাড়ি আসার পরতে না সুনিকার জন্য কিছু নিয়ে আসা হয়নি। আমি রাস্তাতে আসছি তখনই ও বলছে খাবার দাও খাবার দাও। তো তারপর ওকে দোকান থেকে খাবার নিয়ে আসলাম। আর এখন দেখো সন্ধ্যাবেলা আমার পাশের বাড়ির একটা কাকিমার ভাইয়ের বিয়ে ছিল, মানে সুনিকার একটা মামার বিয়ে ছিল, সেখানে মা যাচ্ছিল, আর সুনিকাও হাত ধরে মায়ের সাথে যাবে, তাই মায়ের হাতই ছাড়ছে না। তো আমরা বলা হলো দাঁড়াও আমি ড্রেস করে নিই তারপর যাব, এভাবে ওকে ভুলিয়ে রাখা হলো। আর মা যেহেতু অনুষ্ঠান বাড়িতে যাবে, আমি সুনিকা, সুনিকা বাবা সবাই থাকবো, তার জন্যে মা আবার আমাদের জন্য দেখো লুচি করে দিয়ে গেছে। এখানে লুচি করে দিয়ে গেছে, তারপরে সুজি করেছিল। আর মা বলেছিল এবার অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, মা আবার রেডি হবে, তার জন্য মা বললো যে একটা তরকারি করে নিত, কিন্তু আমি সুনিকাকে নিয়ে আর তরকারিটা করতে পারিনি। আর ওর বাবারও দু ব্যাচ পড়ানো ছিল, তার জন্য আমরাই লুচি সুজি আর দুপুরে একটু বাঁধাকপির তরকারি ছিল, ওটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
তো এইভাবেই রাত্রে খাওয়া দাওয়া করা হয়েছিল। আর সুনিকা তো লুচি খেতে চায় না, ওর জন্যে আগেই আমি দুধ খাইয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।